শ্রদ্ধেয় শ্রোতামণ্ডলী, এ সকল ইসলাম বিদ্বেষীরা আপনি বলতে পারেন ইসলামের ওই 2% বিষয় যেগুলো ব্যাখ্যা সাপেক্ষ সেগুলো আলোচনায় আনে। মনে করেন কখনো তো অপব্যাখ্যা করে, আবার কখনো তো ভিন্ন প্রেক্ষাপটে ফিট করে, আবার কখনো তো প্রসঙ্গ ছাড়া উল্লেখ করে, আবার কখনো তো মনে করেন একই বিষয়ে একাধিক হাদিস যদি আসে সেক্ষেত্রে উক্ত বিষয় সংক্রান্ত বিস্তারিত হাদিসটি অ্যাভয়েড করে সংক্ষিপ্ত হাদিসটি উল্লেখ করে আমাদেরকে ধোকা দিয়ে থাকে। এভাবে বিভিন্নভাবে তারা ইসলামের ব্যাপারে একের পর এক আপত্তি করেই চলেছে। কিন্তু ইসলামের ওই 98% বিষয় যেগুলি সুস্পষ্ট, যেগুলি ইসলামের সৌন্দর্যতা প্রকাশ করে, যেগুলো পড়লে যে কেউ বুঝতে পারে যে ইসলাম একটি বাস্তবসম্মত এবং যৌক্তিক মতবাদ যা মানবতার কল্যাণে এক অনস্বীকার্য ভূমিকা পালন করে চলেছে, এ সকল বিষয় কিন্তু এ নাস্তিকেরা কখনোই আলোচনায় আনে না, এ ইসলাম বিদ্বেষীরা কখনোই আলোচনায় আনে না। আপনি অবাক হয়ে যাবেন যে ইসলামের এমনও কিছু বিষয় রয়েছে যেগুলো একজন অমুসলিমের সামনে ইসলামের সত্যতা স্পষ্ট করবে, একজন নাস্তিকের সামনে ইসলামের সত্যতা স্পষ্ট করবে। ইসলাম যে একটি ঐশ্বরিক মতবাদ, এটা কোনো মানবরচিত মতবাদ নয়, এটা স্পষ্ট হবে। কোরআন এটা কোনো মানবরচিত গ্রন্থ নয়, এটা স্পষ্ট হবে। এরকম অসংখ্য বিষয় রয়েছে, কিন্তু এই বিষয়গুলো এই নাস্তিকেরা, এই ইসলাম বিদ্বেষীরা এড়িয়ে চলে। তাদের কাছে ইসলাম বলতে শুধু ওই 2% যেগুলোতে তারা তাদের অসৎ উদ্দেশ্য সাধনের সুযোগ পায়, এবং তাদের যারা অন্ধ অনুসারী আছে তারা মনে করে ইসলাম বলতে শুধু এগুলোই বোধহয় বোঝায়। এজন্য আমরা ভাবলাম যে তাদের এ সকল আপত্তি ও মিথ্যাচার খণ্ডনে ভিডিও করার পাশাপাশি আমরা কিছু ব্যতিক্রমী ভিডিও আপনাদেরকে উপহার দেব, যাতে করে ইসলামের প্রতি আকৃষ্টতা বা ইসলামের প্রতি আস্থা আমাদের আরও গভীর হয়। যাই হোক, এরই পরিপ্রেক্ষিতে আজকে আমি আপনাদের সামনে আল কোরআন থেকে একটি বিষয় আলোচনা করব, যে বিষয়টি আমাদের সামনে স্পষ্ট করবে যে ইসলাম একটি সত্য মতবাদ। ইসলাম এটা মানবরচিত নয়, এটা সৃষ্টিকর্তা কর্তৃক প্রেরিত চিরন্তন সত্য মতবাদ। আমরা আজকে আলোচনা করব হারিয়ে যাওয়া একটি রহস্যময় শহর সম্পর্কে, যে শহরটি বিংশ শতাব্দীতে আবিষ্কৃত হয়েছে। বিংশ শতাব্দীর আগে এ শহর সম্পর্কে মানুষের তেমন কোনো ধারণাই ছিল না। এমনকি প্রাচীন ঐশী গ্রন্থ বাইবেলের মধ্যেও এ শহর সম্পর্কে কোনো আলোচনা করা হয়নি। অথচ সৃষ্টিকর্তা আল্লাহ রব্বুল আলামিন তার সর্বশেষ ও চূড়ান্ত বার্তাবাহক নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি নাজিলকৃত সর্বশেষ ও চূড়ান্ত ঐশী গ্রন্থ আল কুরআনে এ হারিয়ে যাওয়া রহস্যময় শহর সম্পর্কে আলোচনা করেছেন। তো চলুন প্রথমে আমরা এই হারিয়ে যাওয়া রহস্যময় শহর সম্পর্কে প্রত্নতাত্ত্বিকদের আবিষ্কার সম্পর্কে জেনে আসি।
1973 সালে সিরিয়ার বর্তমান এরলুস অঞ্চলে প্রত্নতত্ত্ববিদেরা একটি প্রাচীন শহরের ধ্বংসাবশেষ খুঁজে পান। এখান থেকে বহু মাটির ট্যাবলেট উদ্ধার করা হয়। এ সমস্ত লিখন পরীক্ষা করে সেখানে 4000 বছর পূর্বের একটি পুরনো সভ্যতার নিদর্শন পাওয়া গেছে। এ লিখনগুলোর ভিতর ইরাম শহরের উল্লেখ রয়েছে। এটি প্রমাণ করে যে ইরাম একসময় একটি সমৃদ্ধ ও বাণিজ্যিক শহর ছিল। এরলুস অঞ্চলের লোক তাদের সাথে ব্যবসা বাণিজ্য করত। শ্রোতামণ্ডলী, আপনারা অবাক হবেন যে এটি আবিষ্কার হলো এই মাত্র সেদিন, অর্থাৎ 1973 সালে। অথচ এ শহরের বর্ণনা আল কোরআনুল কারিমের মধ্যে বিদ্যমান, যা আমাদের সামনে স্পষ্ট করে যে এই কোরআন এটা কোনো মানবরচিত গ্রন্থ নয়, এটা সৃষ্টিকর্তা কর্তৃক প্রেরিত চিরন্তন সত্য গ্রন্থ। তো চলুন আল কোরআনে ইরাম শহর সম্পর্কে কি লেখা আছে আমরা দেখে আসি। সূরা আল ফজর আয়াত নং 6 থেকে 8। মহান আল্লাহ বলেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ ইরামা যাতিল ইমাদ আল্লাতী লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ। আপনি কি জানেন না আপনার প্রতিপালক আদ জাতির সঙ্গে কি করেছিলেন? ইরম দীর্ঘ স্তম্ভ বিশিষ্ট, যার মতো শহর দেশসমূহে আর সৃষ্টি করা হয়নি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে আদ জাতির কথা উল্লেখ করেছেন। আরও কয়েক জায়গাতে আদ জাতির কথা উল্লেখ রয়েছে। তারা ছিল প্রাচীন এক জাতি যারা আল্লাহতে অবাধ্যতা করেছিল, যারা সত্যকে প্রত্যাখ্যান করেছিল। ইরম ছিল তাদের একটি বিশিষ্ট শহর, যে শহরটি তার বিশাল ও দৃঢ় স্তম্ভের জন্য বিখ্যাত ছিল। শ্রদ্ধেয় শ্রোতামণ্ডলী, আল কোরআনুল কারিমের আয়াত যদি আপনারা দেখেন তাহলে দেখবেন ইরাম শহরের বৈশিষ্ট্য হিসাবে উল্লেখ করা হয়েছে জাতুল ইমাদ, ইরাম জাতুল ইমাদ, অর্থাৎ উঁচু স্তম্ভ বিশিষ্ট ইরাম শহর। এ দ্বারা বোঝা যায় যে ইরাম ছিল তদানীন্তন সময়ের একটি বিশাল স্থাপত্য বিশিষ্ট শহর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ শহরের বৈশিষ্ট্য উল্লেখ করতে গিয়ে আরও বলেন, আল্লাতি লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ, অর্থাৎ শহর সমূহে যার সমতুল্য সৃষ্টি করা হয়নি, তার মানে তার সমতুল্য কোনো শহর ছিল না। এটি ইঙ্গিত করে ইরামের উন্নত ও প্রভাবশালী সভ্যতার দিকে। আরেকটি আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আদ জাতির ধ্বংসের ব্যাপারে উল্লেখ করেছেন যে তারা আল্লাহর অবাধ্যতা করেছিল, সত্যের বিরোধিতা করেছিল, যার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাতাস প্রেরণ করে ঝড়ের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ধ্বংস করেছিলেন। চলুন এ সম্পর্কে আরেকটি আয়াত দেখে আসি। মহান আল্লাহ বলেন, আর আদ সম্প্রদায়, তাদেরকে ধ্বংস করা হয়েছিল এক প্রচণ্ড ঝঞ্ঝাবায়ু দ্বারা।
যা তিনি তাদের উপর প্রবাহিত করেছিলেন 7 রাত ও 8 দিন বিরামহীনভাবে। তুমি যদি তখন উক্ত সম্প্রদায়কে দেখতে, তাহলে দেখতে পেতে যে তারা সেখানে লুটিয়ে পড়ে আছে, বিক্ষিপ্ত অসার খেজুর কাণ্ডের ন্যায়। চিন্তা করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে স্পষ্ট উল্লেখ করছেন যে আদ জাতি বলে একটা জাতি ছিল, তাদের কাছে নবী প্রেরণ করা হয়, তারা সত্যকে প্রত্যাখ্যান করে, তারা সৃষ্টিকর্তার অবাধ্য হয়। এজন্য সৃষ্টিকর্তা আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ধ্বংস করেছিলেন। এবং আদ জাতির শহর হিসাবে আমরা দেখলাম যে ইরাম শহরের কথা কোরআনে উল্লেখ রয়েছে। 1973 সালে প্রত্নতত্ত্ববিদেরা এ বিষয়টি আবিষ্কার করেছে। এ বিষয়ে আরও সুন্দরভাবে জানা গেছে 1991 সালে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ইরাম শহরের প্রাচীনতম উল্লেখ পাওয়া গেছে অ্যাবলা ট্যাবলেটে, যা আনুমানিক 2500 খ্রিস্টপূর্বাব্দ থেকে 2250 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত তারিখযুক্ত। 1991 সালের নভেম্বর মাসে দক্ষিণ ওমানে একটি বসতির ধ্বংসাবশেষ আবিষ্কৃত হয়, যা ঈশ্বরের দ্বারা ধ্বংস হয়ে যাওয়া কিংবদন্তি হারিয়ে যাওয়া শহর বলে অনুমান করা হয়েছিল। তাহলে 1973 সালে সিরিয়ার বর্তমান এরলুস অঞ্চলে খনন কার্যের সময় কিছু লিপি উদ্ধার করা হয়, যেখানে ইরাম শহরের কথা উল্লেখ ছিল। আর 1991 সালে দক্ষিণ ওমানে খনন কার্যের সময় একটি শহর আবিষ্কৃত হয়, যেটাকেই বলা হচ্ছে ইরাম শহর, ঈশ্বর দ্বারা ধ্বংসপ্রাপ্ত হওয়া হারিয়ে যাওয়া শহর। তাহলে এখন আমার জানার বিষয় হলো, এ সকল ইসলাম বিদ্বেষীদের কাছে আল্লাহর কোরআনের ভিতরে এ শহরের কথা কিভাবে আসলো? 1973 সালের আগে ইরাম শহরের ব্যাপারে মানুষের কোনো ধারণাই ছিল না। আপনি চিন্তা করেছেন কখনো এমন একজন ব্যক্তি এই ঘটনা আমাদেরকে শোনাচ্ছে, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে ব্যক্তি কখনো স্কুল কলেজে পড়েনি, কোনো শিক্ষাগুরু তার ছিল না, দূর দূরান্তে গিয়ে কোথাও জ্ঞান চর্চা করবে সে সুযোগও তার হয়নি। এমন একজন ব্যক্তি 4000 বছরের পুরনো সভ্যতার গল্প শোনাচ্ছে, যেটা তদানীন্তন সময়ের মানুষ জানত না। আপনার কি মনে হয় বিষয়টি? আমি তো এগুলো ভাবলে আমার মুখ দিয়ে অটোমেটিক বেরিয়ে যায়, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ও আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কি বলবেন এমন একজন ব্যক্তি সম্পর্কে, যেই ব্যক্তিটি আজ থেকে 1500 বছর আগে একটি 4000 বছরের পুরনো সভ্যতার গল্প শোনায়, যেটা মানুষ জানতও না, কল্পনা মনে করত। আরবের মুশরিকরা নবীজি মুহাম্মদের কথাকে কাল্পনিক বলতো, কাল্পনিক বলে উড়িয়ে দিত, পাগলের প্রলাপ বলে উড়িয়ে দিত। কেন? এটা আমি এখন বুঝতে পারছি। তাদের কাছে কাল্পনিক মনে হতো এগুলো। চিন্তা করুন, 1500 বছর আগে 4000 বছরের পুরনো সভ্যতার গল্প শোনায়, মানুষ এগুলোকে কল্পনা মনে করতো, জানতোই না মানুষ। কিন্তু বিংশ শতাব্দীতে এসে 1974 সালে এটা আবিষ্কার হচ্ছে। কি বলবেন এই ব্যক্তি সম্পর্কে? এই ব্যক্তির চরিত্র নিয়ে পড়ে আছেন, তাই না?
এই ব্যক্তিকে আগে মিথ্যা প্রমাণ করুন, তারপরে চরিত্র নিয়ে কথা বলবেন। যাই হোক, ইমরান বিন বাশির সহ আরও যে সকল ইসলাম বিদ্বেষী আছে যারা অপব্যাখ্যা করছে, তাদের মিথ্যাচার অপব্যাখ্যা খণ্ডনে আমরা ধারাবাহিকভাবে ভিডিও দিচ্ছি। আপনারা ইতিমধ্যে অনেক ভিডিও দেখেছেন, আজকে একটি ব্যতিক্রমী ভিডিও ছিল। আমি আশা করি আমাদের ইমান মজবুত করার ক্ষেত্রে, ইসলামের প্রতি আস্থা বাড়ানোর ক্ষেত্রে এই ভিডিওটি একটু হলেও আমাদের জন্য কার্যকরী হবে। অবশ্যই শেয়ার করবেন, সাথে থাকবেন, নিয়মিত ভিডিও পাবেন ইনশাআল্লাহ।